আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এমনই একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। কুরআন কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে কথাগুলো আমরা শুনলে এবং আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আমরা এই কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শোনার চেষ্টা করব, কারণ আমাদের নিজেদেরই লাভ হবে। আমরা যদি নিজেরাই এই কোরআন ও হাদিসের আলোচনাগুলো শুনে যদি আমরা আমল করতে থাকি, অন্যদেরকে শিখাইতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে আমাদেরকে মাফ করে দিবেন। কুরআন ও কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি অন্যদেরকে তুমি দয়াশীল করো, দয়া করো, তুমি যদি অন্যদেরকে মাফ করে দিতে পারো, অন্যকে যদি তুমি ক্ষমা করে দিতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হাসরের দিন, কঠিন মুসিবতের দিন তোমাকে ক্ষমা করিয়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও কারীমে বলেছে, আমরা যে একজনের প্রতি একজন দয়াশীল হই না, কঠিন হয়ে যায়, মায়া করি না, মহব্বত করি না, আল্লাহ পাক রব্বুল আলামিন তা পছন্দ করেন না। আমরা একজনের প্রতি একজন দয়াশীল হই, মায়া প্রতি হই, মায়া করি, একজনকে একজন আমরা সহযোগিতা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে কঠিন মুসিবতের দিন ক্ষমা করিয়া দিবেন ইনশাআল্লাহ। যেই ব্যক্তি ক্ষমা করতে পারে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি দয়া করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দয়া করবেন। দয়া করনে ওয়ালার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই দয়া করনেওয়ালার মালিক আমি, সাহায্য করনেওয়ালার মালিক আমি। ওই বান্দা, তুমি দুনিয়ার বুকে ওই আমার একজন বান্দার উপরে তুমি দয়া করেছিলা, তুমি সহনীত দেখেছিলা, মায়া করেছিলা, সে মায়া তো আমি করতাম, আমি করি। তুমি যে তো তোমার একজন ভাইকে তুমি মায়া করেছ, তুমি একজন তোমার ভাইকে তুমি সহযোগিতা করেছো, আমি আল্লাহ তোমাকে তার বিনিময় তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যদি মাফ করে দেয়, আল্লাহ যদি ক্ষমা করে দেয়, আর কেউ বাধা দেওয়ার ক্ষমতার মালিক আছে? কখনো নাই, নাই। ইনশাআল্লাহ আমরা এগুলো মেনে চলবো, কোরআন ও হাদিস মেনে আমরা চলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমিন।